ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন মুলেছি। এই শোনা যায় এর নিচে একটা সুড়ঙ্গ ছিল এখান থেকে রাজনগর পর্যন্ত।
রাজ বীরভূম জেলার এক খ্যাতনামা চারশো বছরের ঐতিহ্য বহনকারী হেতমপুর রাজবাড়ির কথা তো শুনেই থাকবেন। hetampur নামকরণ কিভাবে হয়েছে, রাজবাড়ির বর্তমান অবস্থা কেমন, তাদের বংশধররা কি এখনো জীবিত আছেন, রাজবাড়ির গোপন তথ্যই বা কি, এবং ওসমান ও আমিনার শেষ পরিণতি কি হয়েছিল, সবই থাকছে আজকের ভিডিওতে। তার সঙ্গে রাজবাড়ি ঘুরে দেখার আনন্দ তো তো রয়েছে। এইখানে যে হেতমপুরের রাজবাড়ি, সেই রাজবাড়িতে আমার একটা বিশাল অভিজ্ঞতা হলো। আমি এর আগে বহু জায়গায় বহু রাজবাড়ি অনেক জায়গাতেই গেছি, তো যেইখানে গেছি সব জায়গাতে দেখেছি যে রাজবাড়িগুলি সবই প্রায় ধ্বংসপ্রাপ্ত। কিন্তু আজকে এই হেতমপুরে এসে যা দেখলাম তা কিন্তু সত্যিই আপনাদের জানা প্রয়োজন। এই hetampur rajbari এখন স্কুল, কলেজ এবং ডিএভি স্কুলে পরিণত হয়েছে। আমাদের এই সোনার বাংলায় এমন কিছু রত্ন ভাণ্ডার রয়েছে যা আমাদের অনেকেরই অজানা। তারই মধ্যে এক অন্যতম অমূল্য রত্নভাণ্ডার হিসাবে চোখে পড়ে এই hetampur rajbari. পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন থেকে আমাদের এই hetampur রাজবাড়িতে আসতে সময় লেগেছিল মাত্র এক ঘন্টা। এই রাজবাড়িতে যদি আপনারা আসতে চান তবে দুর্গাপুর জিটি রোডের ওপর পড়বে মুচিপাড়া। এই মুচিপাড়া থেকে বাবুনাড়া, মলানদিঘি, গড় জঙ্গল পেরিয়ে অজয় নদের নতুন ব্রিজের ওপর দিয়ে জয়দেব মোড় থেকে বাম পাশে ঘুরে যান। মাত্র কিছুটা এগোলেই পড়বে দুবরাজপুর hetampur rajbari. এক সময় হেতমপুরের শাসক ছিলেন হাতিম খান। এই হাতিম খানের কিন্তু কোনো সন্তান ছিল না, তবুও তিনি ছিলেন প্রজাবৎসল শাসক। এই হাতিম খানের নাম অনুসারেই নামকরণ করা হয় hetampur. তবুও এখানকার রাজবংশের প্রতিষ্ঠাতা হলেন রাজ চক্রবর্তী পরিবার। ভাবলে একটু আশ্চর্য হবেন, একজন মুসলিম শাসকের হাত থেকে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে থেকে একজন হিন্দু শাসকের হাতে কিভাবে চলে এলো এই hetampur, সেই সব নিয়েই তৈরি হয়েছে হেতমপুরের ইতিহাস। এই মুহূর্তে আমি হেতমপুরের পুরনো রাজবাড়িতে প্রবেশ করছি। এই রাজবাড়ির এক সাইডে তৈরি হয়েছে রাজ উচ্চ বিদ্যালয় আর এক সাইডে আছে রাধা বল্লভজিউ মন্দির। তো এখানে এসে আমার ভাগ্যক্রমে দেখা হয়ে গেল বিরানব্বই বছর বয়সী সাতকড়ি ঠাকুর মহাশয়ের সঙ্গে।
হ্যাঁ, আমার at present age ninety two.
হেতম Wow, তাহলে আপনি রাজার এই হেতমপুরের রাজবংশের কাউকে দেখেছিলেন কি কোথাও?
অনেককে দেখেছি।
শেষ রাজা কে ছিলেন?
শেষ রাজা, শেষ রাজা বলতে ছিলেন মানে রাজা নয়, ওরা রাজা টাইটেল পায়নি, হ্যাঁ, ওদের বংশধর ছিল।
আচ্ছা
শেষ এখনো দেখছি যে তার নাম সুরঞ্জন চক্রবর্তী।
আচ্ছা আচ্ছা।
এটা হলো মানে ওদের বংশের সন্তান। আবার সুরঞ্জনের একটি পুত্র সন্তান আছে।
কত তার জায়গা নেই এই রাজবাড়ি?
জায়গাটা কতটা?
এই বর্তমানে যেটুকু দেখতে পাচ্ছি, হ্যাঁ, এইটা মোটামুটি কতটা, কত কতটা জমি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা বিয়াল্লিশ বিঘের মতো হবে।
বিয়াল্লিশ বিঘা। আর একটা কলেজ আছে রাজবাড়ির।
কলেজ আছে হেতমপুর কেসি কলেজ, রাজাদের মানে পূর্বপুরুষের নাম অনুসারেই কেসি কলেজ, কৃষ্ণচন্দ্র কলেজ।
বর্তমানে এই রাজবাড়ির ভিতরে কি কি আছে?
বর্তমানে রাজবাড়ির ভিতরে এখন কিছু নেই, সবটাই স্কুলকে দান করে দিয়েছে। খানিকটা পোর্শন রেখেছে, ওদের দেব মন্দির আছে, রাধাবল্লভ রাধারানী, রাধাবল্লভ রাধারানীর বিগ্রহ আছে, নিত্য পূজা হয়, হ্যাঁ, ভোগ হয়, অন্নের ভোগ হয়।
আচ্ছা, পশ্চিম পাথর।
হ্যাঁ, আগে বিশাল বড় বড় লুচি তৈরি হতো, একটা এক একটা লুচির সাইজ ছিল যে ইয়ে ডিশ থালাগুলো পাওয়া যাচ্ছে এখন ইয়ে শালপাতার, ওর থেকেও বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবরে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে ওর সঙ্গে আনুষঙ্গিক হিসেবে থাকতো মালপোয়া, একদিন মালপোয়া একদিন মোহনভোগ।
ও
হ্যাঁ, আচ্ছা, আর একটা থাকতো দেশি চিনি বলা হতো, যেটা কুকুরতে একটা মানে ইয়ে চিনির কল ছিল, ওটা দেশি চিনি মানে দেখতে ভেলি গুড়ের মতো ঝুড়ো ঝুড়ো।
কলটাকে এখন আর দেখা যাবে?
এখন আছে, এখন আছে কিনা জানি না।
আচ্ছা, ভেতর রাজবাড়ির ভিতরে কি কি দেখা যায়?
এখন রাজবাড়ির ভিতর কিচ্ছু নেই, সবটাই স্কুল, কেবল রাধা বল্লভের মন্দিরটা আছে।
ছাদে তো ওঠা যায়।
হ্যাঁ, উঠা যাবে, ছাদে উঠে যাবে।
আর এই দিকটা কি আছে? এই দিকটা
এই দিকটা এটা এখন ওই বড় চলে গেছে, রাজাদারি বাড়ি ছিল। হ্যাঁ, এটাকে মনসা বাড়ি বলতো।
এটা মনসা বাড়ি।
হ্যাঁ, এর বাড়ির ভেতরে মনসা মন্দিরটা ওই ইয়ে ধ্বংস হয়ে গিয়েছে, এই ভেতরে করা হয়েছে এখন মনসা মন্দির।
এটা কি মনসা মন্দিরটা আছে এখানে? মনসা মন্দিরটা এখানটা। এই হেতমপুর রাজবাড়িতে এসে আমার সুজিত বাবুর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। তিনি হলেন এই রাজ উচ্চ বিদ্যালয়ের স্টাফ। তিনি আমাদেরকে এই রাজবাড়ি এবং পুরো স্কুলটি ঘুরে দেখালেন। এই রাজবাড়ি ঘোরার সঙ্গে সঙ্গে আপনারা জেনে নেব ওসমান এবং আমিনার সেই প্রেম কাহিনী। ওসমান ছিলেন দিল্লি বাদশাহ এক সেনাপতির পুত্র, অন্যদিকে আমিনা ছিলেন বাদশার কন্যা। বাদশার চোখের আড়ালে বাল্যকাল থেকে তাদের ভালোবাসা তৈরি হয়। আস্তে আস্তে বাদশার কন্যা বড় হয়ে উঠল। বাদশাও তার কন্যার বিবাহ ঠিক করলেন তার ভাইয়ের ছেলে হোসেনের সঙ্গে।
আমিনা প্রমাদ করল। এক পূর্ণিমা রাতে ওসমান ও আমিনা ঘোড়ায় চেপে দিল্লি থেকে রওনা দিলেন এই অজানা দেশ বাংলায়। অবশেষে তারা হেতমপুরে এসে পৌঁছায়। ছদ্মবেশ ধারণ করে তাদের নাম হয় হাফিজ খাঁ ও সেলিনা বিবি। হাতিম খান তাদের স্বাগত জানালেন।
ষোড়শ শতাব্দীর শেষ দশকের কথা, ষোড়শ শতাব্দীর শেষ দশকের কথা। হ্যাঁ, দিল্লির বাদশা ছিলেন তখন মোহাম্মদ শাহ। ওর এক কন্যা ছিল, তার নাম ছিল শাহ আমিনা। সেই শাহ আমিনা ওরই একজন সৈন্যাধ্যক্ষ, মানে মোহাম্মদ শাহ সৈন্যাধ্যক্ষ,
ওসমান আলী,
তার নাম ছিল ওসমান আলী। তার সঙ্গে বাল্যপ্রেম হয় এবং যাই হোক বয়স বাড়তে থাকে, বাড়তে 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 এক সময় ওই মোহাম্মদ শাহ আরেকজনের সঙ্গে ওর বিয়ে বিয়ে ঠিক করে, শাহ আমিনার। কিন্তু শাহ আমিনার যেহেতু ভালোবাসার লোক ছিল ওসমান, ও ওসমানকেই বিয়ে করতে চায়, কিন্তু ও কিন্তু ওর বাবা এতে রাজি হয়নি। হ্যাঁ, তখন ওরা একদিন রাত্রে দুজনে দুটো ঘোড়ায় চড়ে দিল্লি থেকে চলে আসে। দিল্লি থেকে চলে এসে এখানে এই হাতেম খায়ের কাছে আশ্রয় নেয়। হ্যাঁ, গোপনে এবং ছদ্মবেশে। নাম ছদ্মনাম দিয়েছিল ওদের সেলিনা বিবি, আর ওসমানের নাম দিয়েছিল হাফেজ খাঁ। এখানে একটা হাফেজ খাঁর বাঁধ আছে। হ্যাঁ, ওটা ছিল আগে অর্ধাচন্দ্রাকৃতি, হুম, যাতে পরীক্ষা আর কি, যেটা একটা বিরাট পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটা বড় করা হয়েছিল এই জন্যে ওই বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করার জন্য। দুর্গ ছিল ফোর্ট। হ্যাঁ, সেটা ছিল, সেই জায়গাটার নাম হচ্ছে কৃষ্ণনগর বলে একটা জায়গা আছে, হুম, এর একটা ভিলেজ সেইখানে। তো সেই হাতেম খাঁ ওদের আশ্রয় দিয়েছিল। তারপরে হাসান শাহের এখানে একটা মিলাদ হয়েছিল ওদের অনারে। হ্যাঁ, সেইনা বিবি মানে যার নাম ছিল শাহমিনা আর ওসমান। তো ওসমানের নাম দেওয়া হলো হাফেজ খাঁ আর শাহমিনার নাম দেওয়া হলো সেইনা বিবি। তখন মোহাম্মদ শাহ বর্গীদের সঙ্গে সন্ধি করে, হ্যাঁ, বর্গীদিকে বলেছিল যে ধন সম্পত্তি সব তোমার, হেতমপুরের বা হেতমপুরের এলাকার যত ইয়ে আছে সমস্ত ধন সম্পত্তি তোমরা পাবে। বর্গী বলতে মারাঠা সৈন্য।
তো তাদের সঙ্গে সন্ধি করে এখানে হেতমপুরে আসে। হেতমপুরে এসে অতর্কিতে আক্রমণ চালায়। হ্যাঁ, ওই মিলাতের দিন।
ওরা জানলো কি করে এখানে আছে?
হ্যাঁ, খবরাখবর থাকে ওদের, ওদের তো স্পাই থাকে, ওই স্পাইয়ের দ্বারা জেনেছে।
হ্যাঁ হ্যাঁ, গুপ্তচর থাকে।
হ্যাঁ, মানে একজন ছদ্মবেশে ফকিরের বেশে এসেছিল ওই মিলাতের দিন, যে সে দেখে গিয়েছিল, সেই গিয়ে খবর দিয়েছিল। তো যাই হোক, তারপরে বর্গিরা এখানে হাঙ্গামা করে। হ্যাঁ, বর্গির হাঙ্গামা। হ্যাঁ, বর্গির হাঙ্গামা, যেটা নিয়ে একটা গান রচনাও করেছে। ছেলে ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে, ধান ফুরালো পান ফুরালো খাজনার উপায় কি, আর কটা দিন সবুর করো রসুন মুলেছি। এই যে গানটা, ওই ওই বর্গির হাঙ্গামার পরের থেকে এই গানটি রচনা হয়েছে।
সতেরোশো চুয়াল্লিশ সালে বাংলার নবাব আলীবর্দী খাঁ বর্গী আক্রমণের হাত থেকে বাংলাকে রক্ষা করার জন্য তিনি রঘুজির আজ্ঞাবহ সেনাপতি ভাস্কর পণ্ডিতকে হত্যা করেন। ভাস্কর পণ্ডিতের হত্যাকাণ্ডের কথা মহারাষ্ট্রে ছড়িয়ে পড়ার পর রঘুজি নিজে প্রতিশোধ নেওয়ার জন্য হাজার হাজার বর্গী বাহিনীকে এই বাংলায় প্রবেশ করায়। বর্গীদের কাছ থেকে রক্ষা পেল না এই বীরভূম জেলা hetampur. সুযোগ বুঝে দিল্লির বাদশাহ ভাতৃপুত্র মিলিত হলেন বর্গী সর্দার রঘুজির সঙ্গে এবং আক্রমণ করলেন hetampur. তার লক্ষ্য ছিল আমিনাকে পাওয়া। এই অসম যুদ্ধে ওসমান পরাজিত হয়ে মৃত্যুবরণ করলেন। হাফিজ খাঁকে ওরফে ওসমান যখন মারা গেলেন তখন আমিনার কোলে ছিল একটি কন্যা সন্তান। পিঠে তার সন্তানকে বেঁধে মধ্যরাতে চলে গেলেন ছাদের ওপর। ছাদ থেকে দেখতে পেলেন হোসেনকে। হোসেনের ফিরে আসার কারণ তার আর জানতে বাকি রইল না। ওপর থেকে তিনি তার শিশুকে নিয়ে পরীক্ষার জলে ঝাঁপ দেন, রক্ষা করেন তার সতীর্থ। হাফিজ খানের কাছ থেকে কিভাবে hetampur চলে এলো চক্রবর্তীদের হাতে, তার জন্য আপনাদের নিয়ে যাব প্রায় তিনশো বছর আগে। হাফিজ খানের কাছে ছিলেন একজন সঙ্গীতজ্ঞ, নাম ছিল চৈতন্যচরণ। সেই চৈতন্যচরণের গানের গলা খুবই সুন্দর ছিল। তিনি হাতিম খানের ছিলেন একজন প্রিয় মানুষ। গল্প এখনো বাকি আছে।
এগুলো এমনি করেছে শো।
তো
হ্যাঁ, ওই প্রদীপ টদীপ দেওয়া হতো।
কলম কলম আচ্ছা, যাতে প্রদীপ প্রদীপ রাখার ব্যবস্থা, যাতে এই জায়গাটা আলো থাকে, আলো
হ্যাঁ, এগুলো তো প্রদীপ দেওয়া হতো, প্রদীপ টদীপ দেওয়া হতো। হ্যাঁ, হ্যাঁ, আর ইয়ে ছিল, গ্যাসের লাইট ছিল, তারপরে এদের বয়লার ছিল তিনটে।
এই যে এখানে দেখা যাবে না,
হ্যাঁ, এটা ইলেকট্রিফিকেশন করা হয়েছিল ওই বই ইয়ে তিনটে বয়লার দিয়ে।
ঢোকা যাবে।
হ্যাঁ, ঢোকা যাবে। এইটা এই যে এই যে মনসা মন্দির।
এইটা
হ্যাঁ, এইটা পুরনো মনসা মন্দির।
এই যে এগুলো সব বানাচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো বানাচ্ছে।
এটা কি মানুষ থাকার জন্য বানাচ্ছে?
হ্যাঁ, এখন ওই এই এই মন্দিরটা,
এটা তো মন্দির ছিল না, এখানে থাকার কেউ ছিল হয়তো।
হ্যাঁ, ওই যে একবারে ওদের বাড়িটা এমনভাবে ছিল যে এইরকম ইয়ে ছিল।
এই পুরো গোলাকার ছিল,
হ্যাঁ, একবারে চারদিক থেকে।
মানে এইটাই মেন রাজবাড়ি ছিল।
হ্যাঁ, এই যে চারদিক থেকে আসা হতো, যাওয়া যাওয়া আসা করা যেত। এখানেও ঘর ছিল, এখানেও বাড়ি ছিল। এটা দোতলা রুম ছিল।
আচ্ছা,
হ্যাঁ, শোনা যায় এর নিচে একটা সুড়ঙ্গ ছিল এখান থেকে রাজনগর পর্যন্ত।
ওরে বাপরে, রাজনগর কত দূর এখান থেকে মোটামুটি? কত কিলোমিটার?
পঁচিশ কিলোমিটার, পঁচিশ ছাব্বিশ কিলোমিটার হবে।
আচ্ছা, ওই যে ওইখানে একটা টাউনের মতো দেখতে পাচ্ছি, ওই জায়গাটা নিয়ে কে যেন
হ্যাঁ হ্যাঁ, ও ওই ওইটা ওই ওই ওইটার নিচেই ছিল।
ঐতিহাসিক চন্দ্রনাথ শিব মন্দির স্থাপিত আঠেরোশো সাতচল্লিশ, স্থাপক রাজা কৃষ্ণচন্দ্র।
রাস্তায় যেতে যেতে এই হেতমপুরের শিব মন্দিরটি আমার চোখে পড়লো। তো রাজা কৃষ্ণচন্দ্র এই শিব মন্দিরটি বানিয়েছিলেন। এই মন্দিরের স্থাপত্যটাই পুরোটাই অন্যরকম। তো এই কৃষ্ণচন্দ্র রাজা এই মন্দিরটি যখন স্থাপন করেন তখন ইংরেজদেরকে খুশি করার জন্য তাদের কিছু স্থাপত্য এখানে তুলে ধরেছেন। তো আপনাদেরকে সেটা দেখাবো।
এই চন্দ্রনাথ শিব মন্দিরে আপনারা হিন্দু দেবদেবী, ফুল, ফল, অসংখ্য কলকার নকশার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন ইংরেজদের স্থাপত্য এইখানে টেরাকোটার মাধ্যমে তুলে ধরা হয়েছে। এইখানে ইংরেজদের সৈন্য সামন্ত, অস্ত্রশস্ত্র এবং মহারানী ভিক্টোরিয়ারও নকশা করা রয়েছে। যতদিন হাফিজ খান জীবিত ছিলেন ততদিন চৈতন্যচরণের কোনো কষ্ট ছিল না, কিন্তু হাফিজ খানের মৃত্যুর পর তার পাঁচটি পুত্র এবং দুটি কন্যা সন্তান নিয়ে তার অবস্থা খুবই খারাপ হয়ে উঠল। চৈতন্যচরণের দ্বিতীয় পুত্রের নাম রাধানাথ চক্রবর্তী। তিনি জমিদার হওয়ার জন্য স্বপ্ন দেখতেন। তিনি কিছুদিনের মধ্যে স্বাধীনভাবে রাজনগরের রাজার অধীনে কর্মে নিযুক্ত হন। এরপর কিছুদিনের মধ্যে তার অর্থাভাব দূর হয়। রাধানাথ চক্রবর্তী আশেপাশে কিছু নামজাদা ব্যক্তির কাছ থেকে নিলামে অনেক জমি কিনলেন। আস্তে আস্তে তার আর্থিক অবস্থার উন্নতি চরম সীমা লাভ করল। অবশেষে হেতমপুরের জমিদার হিসাবে আত্মপ্রকাশ ঘটে চক্রবর্তীদের। আঠারোশো পঁচাত্তর সালে গভর্নর জেনারেল ও viceroy Thomas George Baring Northbrook Bipracharan চক্রবর্তীর নাতি রামরঞ্জন চক্রবর্তীকে রাজা উপাধি দেন। এর দুই বছর পর লর্ড লিটন তাকে রাজা বাহাদুরে ভূষিত করেন। উনিশশো বারো সালে তিনি মহারাজা উপাধি পান। যদিও এই রাজবাড়ি তার পুরনো গৌরব ধরে রাখতে পারেনি।
বন্ধুরা, আপনাদের এখন নিয়ে চলে এলাম রাজা কৃষ্ণচন্দ্র এবং পদ্মা সুন্দরী দ্বারা আঠারোশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত কৃষ্ণচন্দ্র কলেজে। এই কলেজের মাস্টারদের বেতন তখনকার সময় রাজারাই বহন করতেন। এই কলেজটি কিন্তু একটি ঐতিহ্য সম্পন্ন স্থাপত্য। চলুন একটু ভেতরের দিকে যাওয়া যাক এবং ভেতরে যে পদ্মা সুন্দরীর একটি মূর্তি স্থাপন করা রয়েছে সেটারও দর্শন করা যাক। পুরনো রাজবাড়ি দেখার পর এরপর চলুন সেই হেতমপুরের বিখ্যাত রঞ্জন প্যালেসের দিকে, যাকে বলা হয় হাজার দুয়ারি। কিন্তু একই রাস্তায় যেতে যেতে এত সুন্দর একটা ঝিল আমার চোখে পড়লো। এইখানকার প্রাকৃতিক পরিবেশ দারুণ লাগলো।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এসে পৌঁছেছি হেতমপুরের নতুন রাজবাড়িতে। এই নতুন রাজবাড়িতে এখনো পর্যন্ত রাজাদের বংশধররা জীবিত আছেন। এই হেতমপুরের যিনি রানীমা, তিনিও কিন্তু এখানে আছেন এবং এখানে তিনি বসবাস করেন। আপনাদেরকে এই রাজবাড়িটি পুরোটাই ঘুরে দেখাবো এবং রানীমার সঙ্গেও কথা বলবো। তো আপনারা একটু অপেক্ষা করুন, ভেতরে যাচ্ছি। চলুন তাহলে এই রাজবাড়িতে ঢোকা যাক। এখন থেকে একটু ভয় ভয় লাগছে, তাদের সঙ্গে দেখা হওয়ার পর কি তারা কি বলবে না বলবে। তো চলুন একটু সাহস করে ঢোকা যাক।
সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো স্বাধীনতা আন্দোলনে এই বাড়ির ভূমিকা ছিল অনস্বীকার্য। কাজী নজরুল ইসলাম, চারণ কবি মুকুন্দ দাস ব্রিটিশদের হাত থেকে রক্ষার্থে এই রাজবাড়িতে বহুদিন লুকিয়েছিলেন। নশো নিরানব্বইটি দরজা আছে এই রঞ্জন প্যালেসে। কথিত আছে মুর্শিদাবাদের হাজার দুয়ারিকে সম্মান জানিয়ে একটা দরজা কম রাখা হয়। উনিশশো পাঁচ সালে রাজা রামরঞ্জন চক্রবর্তী এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন। এই রাজবাড়িটি রঞ্জন প্যালেস নামেও বিখ্যাত। এই হেতমপুরের রাজবাড়িতে বহু বাংলা সিনেমার শুটিংও হয়েছে। বর্তমানে এই রাজবাড়িটি বিএড কলেজ এবং ডিএভি স্কুলে পরিণত হয়েছে। সব থেকে দুঃখের বিষয় হলো এই যে আমি রানীমার সঙ্গে দেখা করতে পারলাম না, কারণ তিনি অসুস্থ ছিলেন। তাছাড়া আমার চোখে পড়লো এখানে একটি বহু প্রাচীন পিতলের রথ।
রাজপরিবারের ইতিহাস থেকে জানা যায়, এই পিতলের রথটি বাংলার বারোশো পঞ্চাশ সালের আশেপাশে হেতমপুরের রাজা রামরঞ্জন চক্রবর্তী ইংল্যান্ডের স্টুয়ার্ট কোম্পানিকে দিয়ে বানিয়েছিলেন। এই রথটি কিন্তু ঘোড়ায় করে টানা হতো না, এই রথটি তখনকার সময় হেতমপুরের মানুষরাই টানত। এই রথ এখনো পর্যন্ত নিয়ম করে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকে নিয়ে রথযাত্রার দিনে বের হয়। এই রথযাত্রার অনুষ্ঠানের দায়িত্ব রয়েছে গৌরাঙ্গ মঠের অধীনে। এই রঞ্জন প্যালেসের বিপরীত প্রান্তে রয়েছে রাজ পরিবারের গৌরাঙ্গ মন্দির। এই মন্দির মঠে রয়েছেন রাজা রামরঞ্জন চক্রবর্তী এবং রানী পদ্মা সুন্দরীর যুগল মূর্তি। তাছাড়া সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো এই যে মোগল সম্রাটের কন্যা সেরিনা ওরফে আমিনার কবরস্থান কিন্তু এই হেতমপুরেই। সামনেই দেখতে পাচ্ছেন সেরিনার কবরস্থান। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে hetampur rajbari সম্পূর্ণ তথ্য তুলে ধরতে পেরেছি। তো বন্ধুরা, এরপর বলি আপনারা এই hetampur rajbari আসবেন কি করে। যদি বাসে করে কলকাতা থেকে আসেন তবে ধর্মতলা থেকে সিউড়িগামী বাসে উঠে পড়ুন, নেমে পড়ুন দুবরাজপুর, সেখান থেকে টোটো ধরে hetampur rajbari, অথবা ট্রেনে করে এলে সিউড়ি কিংবা দুবরাজপুর স্টেশনে নেমে সেখান থেকে বাস বা টোটো ধরে hetampur rajbari চলে আসুন। তবে আপনারা যদি হেতমপুরে থাকার কথা ভাবেন তবে ভুল ভাববেন, আপনারা সিউড়ি অথবা বোলপুরে থাকতে পারেন।